আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে কুরআনুল কারিম থেকে ছরফি ইজরা করি, এর একটি ক্লাস। আজকে ক্লাস হবে হাফিজ কুরআনুল কারিম থেকে ৭ নং পৃষ্ঠা। প্রথমে হলো ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা। তাহলে এখানে নাজ্জাইনা, নাজ্জাইনা সিগাটি হলো জমা মুতাকাল্লিম, বহজ ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, এটা বাব হইল বাবে তাফঈল, মাসদার তানজিয়াতুন, মাসদার হলো তানজিয়াতুন, মূল অক্ষর হলো নুন জি, নুন জিম ওয়াও। তাহলে শব্দটা হলো নাকেসে ওয়াউই, এর থেকে মাঝে সিগা হয় নাজ্জা, মাঝে সিগা হয় কি নাজ্জা, উপরে একটা খাড়া জবর দিতে হয়, খাড়া জবরটা উপরে থেকে আনতে হয়। নাজ্জা ইউনাজ্জি, নাজ্জা থেকে জমা মুতাকাল্লিম সিগা হলো নাজ্জাইনাকুম, নাজ্জাইনা, নাজ্জাইনা। শব্দটা মূলত নাজ্জাও না, যেহেতু মূল অক্ষর ওয়াও, নাজ্জাও না, নাজ্জাও না। এখানে ২০ নম্বর একটি কায়দা আছে যে ওয়াও কালিমার চতুর্থ স্থানে, এই যে ওয়াওটা হলো কালিমার চতুর্থ স্থানে, কিভাবে নুন জিম জিম ওয়াও চতুর্থ স্থানে, পূর্বে জম্মা এবং ওয়াও থেকে না থাকা ওয়াওটা ইয়ে হয়েছে, ফলে উচ্চারণ হলো নাজ্জাইনা, নাজ্জাইনা। অর্থ হলো মুক্তি দেওয়া, অর্থ কি হলো মুক্তি দেওয়া। নাজ্জাইনাকুম, আমি তোমাদেরকে মুক্তি দিয়েছি। ইয়াসুমুনাকুম, ইয়াসুমুনা, এটা হলো জমা মুজাক্কারে গায়েব, ইসবাত হইল মুজারে মারুফ, বাব হইল বাবে নাসরা ইয়ানসুরু, মাসদার আস-সাউমু, মাসদার কি বলা হলো আস-সাউমু, মূল অক্ষর হলো সিন মিম, সিন ওয়াও মিম, সিন ওয়াও মিম। সামা মাঝে সিগা হবে কি সামা, আর মুজার হলো ইয়াসুমু, ইয়াসুমু থেকে জমা সিগাটা হলো কি ইয়াসুমুনা, জমা সিগা হবে কি ইয়াসু মুনা। শব্দটি মূলত ছিল ইয়াস উমুনা, ইয়াস উ মুনা, এটা হলো ইয়ান সুরুনার ওজনে, ইয়ান সুরুনা। এখানে ৮ নম্বর কায়দা এসে তালিল হয়েছে, হরকতযুক্ত ওয়াও হরফে সাকিনে পড়া হওয়ায় ওয়ার হরকত পূর্বে দেওয়া হয়েছে, ওয়াওয়ের পেশ সিনকে দিয়ে ওয়াওটি সুকুন হয়েছে, ইয়াসুমুনা হয়েছে। তাহলে আসাউমু শব্দের অর্থ হলো কষ্ট দেওয়া। আসাউমু ইয়াসুমুনাকুম, তারা তোমাদেরকে কষ্ট দিত। আসাউমু। ইউজাব্বিহুনা আবনাআকুম, ইউজাব্বিহুনা এটা হলো সিগা জমা মুজাক্কারে গায়েব, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হলো বাবে তাফঈল। মাসদার আত-তাসবিহু, মাসদার কি বলে হলো আত-তাসবিহু, মূলক জাল বাহা, এখান থেকে মাঝে সিগা হয় জাব্বাহা ইউজাব্বিহু, জবা করা। ওয়াস্তাহইয়ুনা নিসাআকুম, ইয়াস্তাহইয়ুনা এটা হলো জমা মুজাক্কারে গায়েব, বহস ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে ইস্তিফাল। মাসদার আল ইস্তিহইয়াউ, আল ইস্তিহইয়াউ, মূলক্ষর হা ইয়া ইয়া, হা ইয়া ইয়া, তাহলে এটা হলো লফিফে মাকরুন, যেহেতু হরফে মূলক্ষরে হরফিল দুইটি একসাথে, এখানে এটা লফিফে মাকরুন, হা ইয়া ইয়া। এখানে মাঝে সিগালে ইস্তাহিয়া মুজারে ইয়াস্তাহয়ি, ইয়াস তাহ ই, এটা থেকে জমা সিগা হলে হয় কি ইয়াস্তাহইউনা, ইয়াস তাহ ইউনা, ইয়াস্তাহইউনা। এই শব্দটি মূলত ছিল ইয়াস্তাহ ইউনা, ইয়াস্তান সিরুনা রোজানা ইয়াস তাহ ই ইউনা, এটা হবে কি ইয়াস্তান সিরুনা রোজানা, ইয়াস্তান সিরুনা। এখানে ৮ নম্বর কায়দা হিসাবে যে হরকতযুক্ত ইয়া হরফে সাকিনে পড়া হয় ইয়াস্তাহইউনা, তাহলে এখানে তালিল হলো ইয়াস্তাহইউনা ছিল, এখানে 10-এর 6 মানে কাসরা পরে ইয়া তারপরে ওয়াও হওয়ায় ইয়ার হরকত পূর্বে দিয়ে ইয়াটি বিলুপ্ত হয়েছে। দ্বিতীয় ইয়ার উপরে পেশ ছিল, পেশটা আগে ইয়াকে দিয়ে দ্বিতীয় ইয়া বিলুপ্ত হয়েছে, ফলে উচ্চারণ কি ইয়াস্তাহইউনা। এটার অর্থ হলো জীবিত রাখা। ওয়াস্তাহইউনা নিসাআকুম, তোমাদের মহিলাদেরকে জীবিত ছেড়ে দিত। ওয়াফি যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম। ওয়া ইজ ফারাকানা, এই যে ফারাকানা সিগা হলো জমা মুতাকাল্লিম, ইসবাত ফেলে মুজার মারুফ।
এরপর হলো ফাআং জাইনাকুম, তার আগের শব্দটা সহি শব্দ, এটা সহজেই। ফাআং জাইনাকুম সিগা হলো জমা মুতাকাল্লিম, ইসফাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হলো বাবে ইফআল, মাসদার আল ইনজাউ, আল ইনজাউ। এর থেকে মাঝে সিগা হয় আনজা ইউনজি, আনজা ইউনজি। এর আনজা থেকে জমা মুতাকাল্লিম সিগা হয় আনজাইনা। শব্দটা মূলত ছিল আনজাও না, মূলত নুন জিম ওয়াও, এই ইয়াটা ওয়াও ছিল, 20 নম্বর কায়দায় এসে ওয়াওটা ইয়া হয়েছে আনজাইনা। ও আগরাকানা আলা ফিরআউন, আগরাকানা সিগা হলো <clears throat> জমা মুতাকাল্লিম, ইসরাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হলো বাবে ফাল, মাসদার আল ইগরাকু, গাইন রাকা কোনো তালিল নেই। ও আংতুম তাংজুরুন, তাংজুরুন শব্দটা হলো জমা মুজাক্কারা হাজির, ইসরাত ফেলে মুজারে মারুফ, বাব হলো বাবে নাসারা ইয়ানসুরু, নাজারা ইয়ানজুরু। ও ইজ ওয়া আদনা মুসা, ওয়া আদনা সিগা হলো জমা মুতাকাল্লিম, ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হলো বাবে মুফালা, মাসদার আল মুওয়াআদাতু, মাঝে কি বলে আল মুওয়াআদাতু। এখান থেকে মাঝে সিগা হয় ওয়া আদা আর মুজারে ইউয়াইদু। ওয়া আদা থেকে জমা মুতাকাল্লিম সিগা ওয়া আদনা, শব্দটার মধ্যে কোনো তালিল হয়নি। সুম্মাত তাখাস্তুমুল ইজলা, সুম্মা ফলে হলো ইত্তাখাস্তুম, এটা হলো জমা মুজাক্কারা হাজির, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হইল বাব ইফতিয়াল, মাসদার আল ইত্তিখাজু। এর থেকে মাঝে সিগা ইত্তাখাজা মুজারে ইয়াত্তাখিজু। ইত্তাখাজা এর থেকে জমা মুজাক্কারা হাজির হলো ইত্তাখাজতুম, জমা মুজাক্কারা হাজির হলো কি ইত্তাখাজতুম। এর শব্দটা মূলত ছিল ইত্তাখাজতুম, শব্দটা মূলত ছিল ইত্তাখাজতুম। ইত্তাখাজতুম মূলত শব্দটা ইত্তাখাজতুম। এখানে সুকুনযুক্ত হামজা, জেরযুক্ত হামজা পড়া হওয়ায় ওয়াজিব হিসেবে দ্বিতীয় হামজাটি ইয়া হয়েছে, এ হামজাটি ইয়া হয়েছে। এরপরে হলো এখন হলো ইতাখাস্তুম, ইতাখাস্তুম।
এটা হলো বাব ইফতালে ফা কালিমা ইয়া হওয়া ইয়াকে তা দ্বারা পরিবর্তন করে তাকে তার মাঝে ইদগাম করা হয়েছে, ফলে উচ্চারণ হয়েছে ইত্তা খস্তুম, ইত্তা খস্তুম, গ্রহণ করা, অর্থ হইল গ্রহণ করা। ও আনতুম জালিমুন, জালিমুন জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হইল জালামা ইয়াজলিমু জারাবা ইয়াদরিবু, আর জুলমু মাসদার। সুম্মা আফাউনা, আফাউনা এটা হলো জমা মুতাকাল্লিম, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হইল নাসরা ইয়ানসুরু, মাসদার আল আফউ, আইন ফা ওয়াও, এটা হলো নাকেসে ওয়াউই, এর থেকে মাঝে সিগা হয় আফা, আফাওয়া, আফাও, জমা মুতাকাল্লিম সিগা হলো আফাও না, শব্দটির ভিতরে কোনো তালিল হয়নি। লাআল্লাকুম তাশকুরুন, তাশকুরুন এটা হলো জমা মুজাক্কার হাজির বহস ইসফাত ফেলে মুজার মারুফ, বাবটা হলো বাবে নাসর, মাসদার আশ-শুকরু, এই শব্দটির ভিতরে কোনো তালিল হয়নি। ও ইজ আতাইনা, এই আতাইনা শব্দটা আগে অনেক গেছে, এটা হলো জমা মুতাকাল্লিম ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হইল বাবি ফাল, মাসদার আল ইতাউ। লাআল্লাকুম তাহতাদুন, এ তাহতাদুন এটা হলো জমা মুজাক্কার হাজির বহস ইসফাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে ইফতিয়াল, এটা মাসদার হলো আল ইহতিদা উ, আল ইহতিদা উ, এতে মাঝে সিগা ইহতাদা, ইহতা দা, আর মজা হলো ইয়াহতাদি, ইয়াহতাদি ইয়াহতাদিয়ান ইয়াহতাদুনা, এখান থেকে জমা মুজাক্কার হাজির তাহতাদুনা। এ তাহতাদুনা শব্দটি মূলত ছিল তাহতাদিউনা, তাহ তা দি ইউ না। এখানে 10-এর 6 নম্বর কায়দা, কাসাপর ইয়া তারপরে ওয়াও হওয়ায় ইয়ার পেশ দালকে দিয়ে ইয়াটি বিলুপ্ত হয়েছে, তাহতাদুনা হয়েছে, মানে হেদায়েত প্রাপ্ত হওয়া, অর্থ হলো কি হেদায়েত প্রাপ্ত হওয়া। ওয়াইজ ক্বালা মূসা লিকাওমিহি, এখানে ক্বালা এটা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসরাত ফিল মাজি মুতলাক মারুফ, নাসারা, ক্বালা মূলত ছিল কওয়ালা, ওয়াওটি আলিফ হয়েছে, ক্বালা হয়েছে। ইন্নাকুম যালামতুম, যালামতুম এই মাত্র গেল যে এটা হলো কি জমা মুজাক্কার ইসরাত ফিল মাজি মুতলাক মারুফ, বাব হলো কি বাবে যারাবা ইয়াদরিবু, বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু, তুবু শব্দটি হলো জমা মুজাক্কার হাজির, আমরা হাজির মারুফ, বাব হলো বাবে নাসরা, মাসদার আত-তাওবাতু, মাসদারটা কি আত-তাওবাতু, মূলক তা ওয়াও বা, মাসদারটা কি বলা হলো আত-তাওবাতু, এখান থেকে মাঝে সিগা হবে তাবা, আর মুজার হলো ইয়াতুবু, ইয়া তুবু। আমরা হলো তুব, এ তুব থেকে জমা মুজাক্কার সিগা হলো কি তুবু, তু তুবু, এ জমা মুজাক্কার হাজির সিগা। এ তুবু শব্দটি মূলত ছিল উত বুবু, উত বু বু। এটা কুল মূলত উকবুলু এর ওজনে প্রথমে ওয়াও হরফ ওয়াও হরফে সাকিনে পড়া হওয়ায় ওয়াওয়ের পেস্টকে ওয়াওয়ের পেস্টটা তাকে দেওয়া হয়েছে। এখন কি হবে? উতুবু, ওয়াওয়ের পেশকে তাকে দেওয়া হয়েছে, তাহলে উচ্চারণ হবে কি উতুবু। এর শুরুতে যে হামজারা আছে হামজারা প্রয়োজন না থাকে না, হামজারা বিলুপ্ত হয়ে গেছে, তুবু হয়েছে। তাহলে কি কাজ করা হলো? ওয়াওয়ের পেশ তাকে দিয়ে এরপর হামজা প্রয়োজন না থাকে না, হামজা বিলুপ্ত হয়ে গেছে, তুবু হয়েছে। তুবু মানে তোমরা কি করো? তওবা করো। ফাতুবু ইলা বারিকুম, ফলে ফাকতুলু আনফুসাকুম, ফাকতুলু এটা হলো জওয়া মুজাক্কার হাজির ইসবাত আমরা যে মারুফ বাপটা হলো বাবে নাসরা, মাসদার আল কতলু কফ তালাম জিনসে সহি, উকতুলু তোমরা হত্যা করো। খায়রুল লাকুম ইনদা বারিকুম ফাতাবা আলাইকুম, এ তাবা ওয়াহিদ মুজাক্কার গায়েব সিগা ইসবাত ফি'ল মাজি মুতলাক মারুফ নাসরা। তাবা শব্দটি মূলত ছিল তাওয়াবা, এ আলিফটি ওয়াও ছিল, 7 নম্বর কায়দা হিসেবে ওয়াওটা আলিফ হয়েছে, তাবা হয়েছে। ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম। ওয়া ইজ কুলতুম ইয়া মূসা, কুলতুম এটা হলো জওয়া মুজাক্কার হাজির ইসবাত ফি'ল মাজি মুতলাক মারুফ, বাবটা হলো বাবে নাসরা। মাসদার আল কাউলু মূলক্ষর কফ ওয়াও লাম, কফ ওয়াও লাম জিনসে আজফে ওয়াউই। এ কুলতুম শব্দটি মূলত ছিল কওয়ালতুম, ক ওয়ালতুম। এখানে হরকত ওয়াও জবরে পড়া হওয়া ওয়াওটা আলিফ হয়েছে, আলিফ সাকিন লাম দুই সাকিন একত্রিত হয়, আলিফটি বিলুপ্ত হয়ে গেছে, এখন হলো কি কলতুম, কলতুম। এরপরে হলো আজফে ওয়াউই মাফতুল আইন হওয়ায় ফা কালিমা পেশ দেওয়া হয়েছে, কুলতুম হয়েছে। কুলতুম মানে কি তোমরা বলেছ। লান নুমিনা লাকা, লান নুমিনা এটা হলো জমা মুতাকাল্লিম নফি জাহাদ বলাম দরফে নফি তাকিদ বলান দরফে ইলা মুস্তাকিল মারুফ, বাব হলো বাবি ফাল মাসদার আল ইমানু, মূলক্ষর হামজা মিম নুন মাহমুজে ফা। হাত্তা নারাল্লাহা, আচ্ছা তাহলে লান নুমিনা এটার শাব্দিক অর্থ হলো আমরা কিছুতে বিশ্বাস করব না, লান নুমিনা লাকা আমরা তোমাকে বিশ্বাস করব না। হাত্তা নারাল্লাহা, এ নার শব্দটা হলো কি সিগা হলো জমা মুতাকাল্লিম ইসফাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু এটা হলো মাঝি সিগা হলো কি রা আ, আর মুজারে হলো ইয়ার, ইয়ার।
ইয়ারা দিয়ে যে আমরা করে দেন ইয়ারা, ইয়ারায়ান, ইয়ারাওনা, এর থেকে জমা মুতাকাল্লিম গেল কি আরা, নারা, নারা, না, নারা। এ শব্দটা মূলত ছিল নারা, মূলত নার আয়ু, নার আ ইউ ছিল। এখানে মাহমুজের ৮ নম্বর একটা কায়দা আছে যে এই যে হামজার পূর্বে যে র সাকিন, র সাকিনটা হলো ওয়াও ইয়া মাদ্দা জাদ ইয়া তাসগীর ছাড়া অন্য সাকিন। ওয়াও ইয়া মাদ্দা জায়দ ইয়া তাসগীর ব্যতীত অন্য সাকিনের পরে যদি হামজা হয়, হামজা হরকত পূর্বে দিয়ে হামজাকে বিলুপ্ত করতে হয়। তো এই নিয়মের ভিত্তিতে হামজার হরকত হামজা জবর রকে দিয়ে হামজা গেছে বিলুপ্ত হয়ে এখন হয়েছে কি নারা ইউ, নারা ইউ। এরপরে ৭ নম্বর কায়দা এসে ইয়াটা আলিফ হয়েছে, নারা হয়েছে। নারা মানে কি আমরা দেখব। তাহলে হাত্তা নারাল্লাহ, আমরা আল্লাহকে দেখা পর্যন্ত, যা হারাতান মানে কি প্রকাশ্যে, আমরা আল্লাহ তাআলাকে প্রকাশ্যে দেখা পর্যন্ত আমরা কিছুতে তোমাকে বিশ্বাস করবো না, মানে তোমার উপর ঈমান আনবো না। ফা খাজাত কুম, এই যে আ খাজাত ওয়াহেদ মুয়ান্নাসে গায়েব, ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা হইলো বাবে নাসর, মাসদার আল আখজু অর্থ হলো গ্রহণ করা, শব্দটা কিন্তু কোনো তালিল হয়নি। তাংজুরুন জমা মুজাক্কারে হাজির, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাবটা হলো বাবে নাসর, মাসদার আন নাজরু। এটা হলো বাআস না, এটা হলো জমা মুতাকাল্লিম, ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা হইলো বাবে ফাতাহা ইয়াফতাহু, বাআসা ইয়াবাসু, আল বাআসু মাসদার, শব্দটির ভিতরে কোনো তালিল হয়নি। লাআল্লাকুম তাশকুরুন, তাশকুরুন এটা জমা মুজাক্কারে হাজির, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাবটা হলো বাবে নাসর। অযাল্লালনা, যাল্লালনা জমা মুতাকাল্লিম, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাবটা হইলো বাবে তাফঈল, মাসদার আত-তাজলিলু, তাজলিলু থেকে যাল্লালা ইউযাল্লিলু, জমা মুতাকাল্লিম সিগা হলো কি যাল্লালনা, শব্দটির ভিতরে কোনো তালিল হয়নি। ওয়া আনজালনা, আনজালনা এটা হলো জমা মুতাকাল্লিম, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাবটা হলো বাবি ফাল, মাসদার আল ইনজালু, শব্দটির ভিতরে কোনো তালিল হয়নি। কুলু, এ কুলু শব্দটি হলো জমা মুজাক্কারে হাজির, বহস আমরা হাজির মারুফ, বাব হলো বাবে নাসর, মাসদার আল আকলু, তাহলে আকালা ইয়াকুলু, কি বলে আকালা ইয়াকুলু, আকালা ইয়াকুলু, এর থেকে আমরা থেকে হয় কুল, কুল, কুল থেকে জমা হলো কি কুল, কুলা, কুলু, কুলু। এ কুলু শব্দটা মূলত ছিল উ কুলু, উ কুলু।
এখানে মানে কোনো কায়দা নেই, খেলাফেকে দ্বিতীয় হামজাটাকে হজব করা হয়েছে। এই যে কুলু শব্দটি উন সুরু এর ওজনে বাবে নাসারা, তো এখানে খেলাফেকে দ্বিতীয় হামজাকে হজব করা হয়েছে। দ্বিতীয় হামজাকে যদি হজব করা হয় তাহলে প্রথম হামজা প্রয়োজন নাই বিদায় প্রথম হামজাকে হজব করা হয়েছে, ফলে উচ্চারণ হয়েছে কি কুলু। তো এগুলো খেলাফে কি আছে, এখানে কোনো কায়দা নেই, কায়দা ছাড়া খেলাফে হজব করা হয়েছে। কুলু মিন তাইয়িবাতি মা রাযাকনাকুম, রাযাকনা এটা হলো জমা মুতাকাল্লিম ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাবটা হইলো বাবে নাসারা। আর রিজকু রাযাকা ইয়ারযুকু মানে কি রিজিক দেওয়া। ওয়ামা যালামুনা, মা যালামুনা এটা হলো নফি ফেলে মাজি মুতলাক মারুফ, আর সিগা হইলো কি জমা মুজাক্কারে গায়েব। নফি ফেলে মাজি মুতলাক মারুফ, বাবটা হইলো বাবে জরবা। ওয়ালাকিন কানু, এ কানু জমা মুজাক্কারে গায়েব, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাবটা হইলো বাবে নাসারা। কানু শব্দটা মূলত ছিল কাওয়ানু, ওয়াওটা আলিফ হয়েছে কানু হয়েছে। ইয়াজলিমুন এটা জমা মুজাক্কার গায়েব মুজারা মারুফ, বাবটা হলো বাবে জরবা ইয়াদরিবু মাসদার আজ-জুলমু। তাহলে এই ছিল 7 নম্বর কায়দার ইজরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।